মানুষের জন্য কাজ করার কথা, সেই পুলিশের আইজি তিনি ক্ষমতার অপব্যবহার করে কোটি কোটি লক্ষ লক্ষ হাজার হাজার টাকা তছরূপ করেছেন এবং শত শত হাজার হাজার বিঘা জমি নিজের নামে কিনেছেন। এবং তিনি লিখেছেন যে তার স্ত্রী এবং কন্যারা নাকি মাছের চাষ করে। এই হলো বাংলাদেশ। 3 বছর আগেও বেনজিরের স্ত্রী এবং সন্তানদের ব্যাপারে কেউ জানতো না তারা কি করে। এখন এমন মাছের চাষ তারা করছেন, মাশাআল্লাহ, আজকে হাজার হাজার বিঘার জমি তারা দখল করে নিয়েছেন, একই দিনে 4টা ফ্ল্যাট কিনেছেন, আরো যা যা করেছেন সেগুলোর হিসাব তো নাই। আরেকটি বড় আমাদের প্রতিষ্ঠান সেনাবাহিনী, সেই সেনাবাহিনীর প্রধান আজিজ সাহেব, তিনি তার ভাইদের নামে, যে ভাইরা মৃত্যুদণ্ডপ্রাপ্ত, যে ভাইরা মানুষ হত্যা করেছে, যে ভাইরা চাঁদাবাজি সন্ত্রাস করে ঢাকাকে একটা অশান্তির রাজ্যে পরিণত করেছে, সেই সমস্ত ভাইদেরকে মিথ্যা আইডি কার্ড বানিয়ে, কত নির্লজ্জ এরা, বাবা মায়ের নাম পর্যন্ত পরিবর্তন করে দিয়েছে। আমাদের দেশে কেউ যদি নিজের বাবার নাম বদল করে, মায়ের নাম বদল করে, এটা কি মানুষ সুসন্তান বলে ভাই? জীবনেও বলে না। এরা কত অথর্ব, এরা কত নিচ, এরা কত, ওই এক ভাই বলছে এরা নাকি জারুরা। লজ্জা লাগে আমাদের এই শব্দ মুখে আনতে। নিজের বাবা মায়ের নাম বদল করে, নিজের নাম বদল করে আইডেন্টিটি কার্ড বানায় সেনাবাহিনী প্রধান। এই বাংলাদেশের এই বাহিনীগুলোকে শেখ হাসিনা ক্ষমতা দিয়েছেন, অবাধে চুরি করার সুযোগ দিয়েছেন, বিনিময়ে এদেরকে ব্যবহার করেছেন। এদেরকে ব্যবহার করে ইলিয়াস আলীকে গুম করা হয়েছে, এদেরকে ব্যবহার করে রাস্তায় আমাদের মিছিলে গুলি করা হয়েছে, এদেরকে ব্যবহার করে আমার দেশের মা বোনদের ইজ্জত লুণ্ঠন করা হয়েছে, এদেরকে ব্যবহার করে বাংলাদেশের মানুষের গণতান্ত্রিক অধিকার কেড়ে নেওয়া হয়েছে। awami league যতবার ক্ষমতায় এসেছে ততবার দেশে দুর্ভিক্ষ, লুটপাট, ভোট চুরি এবং মানুষের দ্রব্যমূল্যের দাম বাড়িয়ে তারা দেশের টাকা বিদেশে পাচার করেছে। আজকে দেখেন ডিমের দাম আবার বেড়েছে, পেঁয়াজের দাম আবার বেড়েছে, আলুর দাম আবার বেড়েছে। হায় রে আমার কৃষক, শ্রমিক, মেহনতি জনতা, যেই যুবক ছেলেদের যারা মেসে থাকেন তাদের খাবারের একটাই উৎস ডিম। বস্তিতে আমার যে মা বোনেরা থাকেন, রিক্সাওয়ালা ভাইরা থাকেন, তাদের ঘরে আর কিছু না থাকলে একটা পেঁয়াজ আর আলু থাকলে কিছু না কিছু বানিয়ে তারা খেতে পারেন।
আজকে আমার গরিবদের পেটে লাথি মারা হচ্ছে, আর সেই লাথি মেরে হাজার হাজার লাখ লাখ কোটি টাকা বিদেশে পাচার করে শেখ হাসিনা বাংলাদেশকে একটা ভিক্ষুকের জাতিতে আর awami league কে একটা চোর ডাকাত বাটপার আর ধনী লোকের পার্টিতে পরিণত করেছে। প্রিয় ভাই বোনেরা, awami league কি জিনিস? awami league ভোট চুরি করে। কিভাবে চুরি করে? একবার একরকম করে চুরি করে। এর চোরের চরিত্র খারাপ। আপনারা জানেন পকেট মারেরা একই রকম করে পকেট মারে। যারা সিদেল চোর তারা এক একবার এক এক কায়দায় চুরি করে। কিন্তু awami league ওই সিদেল চোরের মতো 2018 সালে একরকম চুরি করেছে, 2014 সালে আরেক রকম চুরি করেছে, 24 সালে এসে মাশাআল্লাহ সব দামি, নিজের দলের প্রার্থীও দামি, বিরোধী দলও দামি, দলও বানাইছে দামি, আর নির্বাচনের ফলাফলও দামি একটা ফলাফল দিয়ে তারা নির্বাচন করেছে। ভাই বন্ধুগণ, সেজন্য আমরা দাবি করছি এই বেনজির আজিজকে তো গ্রেফতার করতেই হবে। এরা সহ যত লুটেরা যত টাকা লুটপাট করেছে সবার লুটের টাকা উদ্ধার করে আমার যেই সমস্ত বঞ্চিত জনগণ, ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্ত যে জনগণ, আমার রাজপথে না খেয়ে থাকা জনগণের মধ্যে বিলি করে দিতে হবে। যদি এটা করা না হয় তাহলে বাংলাদেশের এই শোষিত জনগণ একদিন রাজপথে নেমে তাদের দাবি আদায় করতে বাধ্য হবে ইনশাআল্লাহ। প্রিয় ভাই ও বন্ধুগণ, আমরা আরেকটা কথা স্পষ্ট করে বলতে চাই। আমাদের পুলিশ সেনাবাহিনীকে বিতর্কিত করা হয়েছে, ধ্বংস করা হয়েছে। আজকে এই চোর ডাকাত বাটপারেরা মিলে এমন একটা সমাজ রাষ্ট্র কায়েম করেছে, যেই রাষ্ট্রের নেতৃত্বে আছে awami league. awami league গণতন্ত্রের কথা বলে, কিন্তু গণতন্ত্রের নামে স্বৈরতন্ত্র আর লুটপাটতন্ত্র কায়েম করে। awami league মুক্তিযুদ্ধের কথা বলে, মুক্তিযুদ্ধের চেতনার কথা বলে, কিন্তু আপনারা জানেন ৮,০০০ ভুয়া মুক্তিযোদ্ধা বানাইছে awami league. এই ৮,০০০ ভুয়া মুক্তিযোদ্ধাকে প্রতি মাসে আবার ২০,০০০ টাকা করে ভাতাও দিছে। এই ভুয়া ৮,০০০ মুক্তিযোদ্ধার নামে বাংলাদেশের আরো প্রায় ৫০,০০০ কোটি টাকা তারা লুটে নিয়েছে। আমরা হুঁশিয়ারি উচ্চারণ করতে চাই, এই ৮,০০০ ভুয়া মুক্তিযোদ্ধার তালিকা আমাদের কাছে আছে। এই মুক্তিযুদ্ধের নাম বিক্রি করে ইয়াহিয়া খানের প্রেতাত্মা হাসিনা awami league কে এদেশের মানুষ কখনো ক্ষমা করবে না। মুক্তিযুদ্ধে আমাদের যে রক্ত গিয়েছে, জীবন গিয়েছে, এই জীবনের বদলা আমরা আদায় করে ছাড়বো ইনশাআল্লাহ।